আমার মুখের মধ্যে জাস্ট টাস টাস করতেছিল যখনই আমি মুখের ভিতর দিছি। না দেন দেই তো নিয়ে কি লইছে বাবা আমি। আসসালামু আলাইকুম নবাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশালে মন ডাইলে লবণ দেছেন নাকি মুই দিমু। সবাই welcome জানাইতেছি মোর নতুন একখান ডেইলি ব্লগে। অনেকদিন হয়ে গেছে খালি ঘুরি ফিরি এবং চ্যালেঞ্জিং ভিডিও দিতে আসি, ডেইলি লাইফে কি হরি না হরি এইসব ভিডিও দেওয়া হয় না। যার কারণে আজকে চিন্তা করলাম আপনাকে লগে আজকে হারা দিনে মুই এবং তন্নি যা যা হরমু এই আপনাকে দেখামু। তাই না বাইরে মুই হইলাম যে এই দেন আমি তো কেবল ঘুম ধরছি, তন্নি উঠতে যাইয়া সকালের নাস্তা রেডি করতে আছে, তাই দেখি যে কি বানাইতেছে। এই কি বানাবে? এদি মোর পছন্দের জিনিস।
আজকে যেহেতু ঘুম থেকে উঠতে লেট হয়েছে তাই সংক্ষেপে নাস্তা হইতেছে।
না না এইটি কি খামু কি দেয়া? আরে রোম কেষ্ট রে আচ্ছা আজকে বলে খিচুড়ি হইবে, কাল দিয়ে রাইতে কইলা মাংস দিয়ে।
হ্যাঁ হবে দুপুরে।
আরে খোদা রে, পছন্দের জিনিস না ভাই। ডিম পোস্ট দিয়ে সকালবেলা খামু এইয়া, এরপর দুপুরে হইবে খিচুড়ি, করতেও করলো যামু অনেক। বলছেন না বাইরা গরমে বাঁচি না, এর জন্যে জামা কাপড় না গায়ে দিয়ে খালি ভিডিও করার লইগিয়া এই গামছাটা গায়ে দিলাম। Don't mind, মুই এবার মোটা মানুষ তো গরম একটু বেশি, তাই নাস্তা রেডি, গোস্ত এবং ডিম। এই তুমি তো আবার ডিমের দিক দিয়ে একটা ব্যথা নিল, এর মধ্যে কোনটা চিনির কোনটা লবণের হেই কও।
খুঁজে বের করো কোনটা চিনির হইতে পারে।
হ্যাঁ বোঝা যাবে না, কও।
ওই যে কাঁচা কাঁচা ওইটা চিনির।
এটা চিনি?
হ্যাঁ।
যাক, এটা সাইজ একটু বড় আছে, এগুলো লবণ, এবার লবণ দেখাই, এবার ভিন্ন করে প্রাণের নিয়ে আর কিছু কিছু দিক দিয়ে।
আর চিনি দিয়ে অনেকেই খায়,
যাই হোক, রোমা খায়। আমরা কেডা কেডা খাই চিনি দেহি কইন দেহি, আর মোর লবণের পক্ষে ডিম পোচের দিক দিয়ে কেডা কেডা আছেন হ্যাঁ কইয়া। তাই না ভাইয়া বিসমিল্লাহ কইয়া খাওয়াটা স্টার্ট করলাম।
চিনি দিয়ে অনেক মজা।
বিসমিল্লাহ। দামটা ভালো, কিন্তু সবসময় প্রশংসা করলে সমস্যা আছে, ভাব বেড়ে যায়। তো যাই হোক খাইতেই। তাই না বাইরে দুপুর গেলে ভর্তা বার্তি বানানোর আয়োজন চলতে আছে, তবে এই খামু কিনতে জানেন তুই
এটা বলবা না যে টেস্ট করে অর্ধেক শেষ করে ফেলছো।
ওকে হয় না ভাই, আসলে অর্ধেক না, তিন ভাগের এক ভাগ মুই টেস্ট করার ফলেই এই মুই আল্লাহ খাইছি, তোমার দিছি না, মিথ্যা থাকো সেই হয়েছে স্বাদ, বুঝছেন। এখন এদিকে গোস্ত একটু একটু খাইছি।
তন্নির হাতের খিচুড়ি তো বরাবরই মজা, হ্যার কোনো তুলনা হয় না। হেইয়ের লগে আছে মুরগির মাংস, এত দেখছেনই আপনারা আগে। তবে এইটা হইতে আছে মরিচ ভর্তা, দেখে কিছুটা শুটকি ভর্তা ভর্তা লাগে।
এত নিও না, মরিচ কিন্তু অনেক ঝাল।
ঝাল বেশি? আরে আমি একটা ঝাল করুন না। রেডি, বিসমিল্লাহ। মরিচ ভর্তা, তার মধ্যে একটু ঝোল সহ একটু তার ভিতর মাংস নিলাম। এবার একটা বাইট হয়ে যাক। ফুটবল এক নাম কইলাম। আসলেই বেটা, মরিচ ভর্তাটা ফ্লেভারটা এত সুন্দর অ্যাড হয়েছে, আমার মুখের মধ্যে জাস্ট টাস টাস করতেছিল যখনই আমি মুখের ভিতর দিছি।
থামো।
না, বেশি প্রশংসা করলে কেন আবার খুঁটি ঠেলায় ফিট পরে, এরপর ডাক্তারের দ্বারা মরি লই যাওয়া লাগবে। তা না ভাই, আমরা লোয়া দিন না,
ফিট পড়তেও পারে, তুমি তো জীবনে প্রশংসা করো না।
একটু পর আবার করতে যাবো, লগ লগ খায়।
দুহুরিয়ালে খাইয়ে লই কতক্ষণ জিরিয়ে বিয়েলে কালে মোরা গেলাম ঘুরতে, কমে গেলাম হেলো ইয়ে মোর চ্যানেলে একখান বড় সাই ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে যাই দেখতেইতে পারেন। শহরের মধ্যে রিক্সা চড়িয়ে ঘোরার মধ্যে যে কি একখান আনন্দ, হেজারা ঘুরছে হেরাই বোঝে, ফিলিংসটাই অন্য রকমের। বাসায় আইয়ে তন্নি আম খাইতে লইছে, তয় পালাটা দেখেন, পাহা আমের লগে কেউ মরিচ লবণ মাইকে লয়, কেউ না খাইলেও তন্নি খায়। তয় মনুরা আজকে ব্লগটা এহিনি শেষ করতে আসি। সব মিলিয়ে ঝিলিয়ে আমাকে দ্বারা কেমন লাগছে মন্তব্য কমেন্ট বক্সে জানাইতে ভুললেন না। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।